সাপ থাকতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, কারণ এটা যেহেতু পরিত্যক্ত হয়ে আছে সেজন্য একটা লাঠি নিলাম হালকা পাতলা, দেখি কি অবস্থা, সাপ আছে। দেড়শো বছর তো হবে, দেড় দুইশো বছর আসলে হবে এই বিল্ডিংটার বয়স। আর এটা হচ্ছে ছাদের অংশ। এই যে ফুটাগুলো আছে এগুলো যদি ঘর যদি কেউ আক্রমণ করতে চাইতো তাহলে এদিক দিয়ে তারা আসলে গুলি করতো বা তীর মারতো, সেজন্য আসলে মূলত এই ফুটাগুলো রাখা তাদের। ওকে এভরিওয়ান, আজকে চলে এসেছি বামুন্দি কাছারি ঘরে। এটা বামুন্দি কাছারি ঘর নামে আসলে পরিচিত। এটা হচ্ছে মূলত ইংরেজরা আসলে স্থাপন করছে এখানে। আর আমি আর সালাম আজকে আসছি এই জায়গাটায় মূল গেট ঢোকার জন্য। আর এই পাশে জাস্ট একটু আপনাদের দেখাই নিয়েছি এই পাশটা এখন প্রায় আসলে ধ্বংসস্তূপ হয়ে গেছে এই কাছারি ঘরটি। এটা হচ্ছে ব্রিটিশ ব্রিটিশরা অর্থাৎ ইংরেজরা আসলে ব্যবহার করতো, তাদের একটা এটা হচ্ছে কাছারি ছিল। এখান থেকে মূলত ইংরেজরা নীল চাষের এবং তাদের শাসন কার্য আসলে পরিচালনা করতো। এটা কাছারি ঘরের নাম আছে কারণ এখান থেকে তারা কর আদায় করতো, সেজন্য মূলত কাছারি ঘর। যাওয়ার পরে এই পাশে কিছু ভূমিহীন লোক আছে যাদেরকে আমরা কোল বলি, তারা আসলে বসবাস করতো এই পাশে, এই পাশটাই। বামুনদের কাছারি ঘরটি প্রায় ধ্বংসের পথে আর কি। আসলে আরেকটা অংশ আছে, ইতিপূর্বে একটা অংশ দেখাচ্ছিলাম, এটি হচ্ছে আরেকটি অংশ। সব একদম খসে খসে আসলে পড়তেছে। এগুলো দরজা ছিল, দরজা আসলে আটকায় দেওয়া হয়েছে। হ্যাঁ, এদিকে ছাদটা একদম ভেঙে গেছে, খুবই ডেঞ্জারাস, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে মাথায় আসলে ভেঙে পড়তে পারে। টালিগুলো অল্প একটু বেঁধে আছে, হেঁটে টালিগুলো। এগুলো আসলে মেরামত করা খুবই প্রয়োজন আমি মনে করি, এবং খুবই জরুরি এটা রিপেয়ার করাটা। ভিতরে বট গাছের শিকড় হয়ে গেছে, বড় বড় শিকড়, ছাদ একদম ফুটা হয়ে গেছে। খুবই খুবই ঝুঁকিপূর্ণ কিন্তু এই জায়গাটা। যারা আসবেন অবশ্যই এই জায়গা থেকে একটু সাবধানে থাকবেন, যে কোনো মুহূর্তে আসলে ভেঙে পড়তে পারে। এটা হচ্ছে আরেকটা অংশ। তবে বর্তমানে বাংলাদেশের কর আদায় করা হয়। আগে কাছারি ঘরটা আসলে এমনিতে ছিল, বাংলাদেশ কর আদায় করতো, আগে ব্রিটিশ করতো, পরে বাংলাদেশ করতো। এখন বাংলাদেশ হচ্ছে এই বাহিরে একটা ঘর করছে তারা, তারা অফিস বানাইছে। এখন আপাতত এটা পরিত্যক্ত। আসলে আমরা একটু ভিতরে যাই দেখি কি অবস্থা। আসলে জঙ্গল হয়ে গেছে। এই জিনিসগুলো তো আসলে এমন ছিল না এক সময়, অনেক চকচকা ছিল, অনেক সুন্দর ছিল এবং মানুষের বসবাস উপযোগী ছিল। মূলত ইংরেজরা তাদের শাসনকার্য বা কর আদায় করা হতো এই জায়গা থেকে। এগুলো ছাদে ওঠার জন্য সিঁড়ি করা আছে। এখানে একটা কুয়া আছে, এই কুয়াটি ওই পাশে একটা পুকুর আছে, পুকুরের সাথে নিচ দিয়ে আসলে সংযুক্ত ছিল আগে। এটা একটা সিঁড়ি ছাদে ওঠার জন্য। ওকে, ওপরে অবশ্য লোহার অ্যাঙ্গেল দিয়ে আসলে টালি বসানো, আগের যে প্রাচীনকালে যে বাড়িগুলো আসলে দেখা যেত ওইভাবে আসলে নির্মাণ করা। আর এটা নির্মাণ করছিল বৃটিশ সরকার। এই হচ্ছে অবস্থা। অংশটা ইংরেজরা যাওয়ার পরে বাংলাদেশের কর অফিস হিসেবে আসলে ছিল এটা, মানে ভূমি অফিস যেটাকে বলা হয়।
স্থাপত্য শৈলী
দরজাগুলো আসলে তালা লাগানো, অনেক পুরনো দরজা এগুলো। এগুলো কক্ষ আছে ভিতরে। এগুলো হচ্ছে আমাদের জমি জায়গার যে দলিল পত্র অকেজো হয়ে গেছে বা ওই পোকা আসলে খেয়ে ফেলছে এগুলো, এগুলো পরিত্যক্ত হিসেবে আসলে পড়ে আছে। ইঁদুর বা অন্য কিছু সব নষ্ট করে ফেলছে এগুলো, হয়তো প্রয়োজন নাই এগুলো, এই কাগজপত্রগুলো।
ব্রিটিশের আমলে।
এই আগে কোন আসছে সেখানে?
না না, First time, first time.
প্রথম ঢুকতেছোস? First time?
হ্যাঁ, মানে ভিতরে ঢোকা হয় নাই, আসছি অনেকবার, অনেক দেখছি।
না, আমি তো পূর্বে কিন্তু মানে বাইরে দিকে দেখছোস, আমি কিন্তু ভিতরে অনেকবার ঢুকছি বাট ভিডিও করা হয়নি।
হ্যাঁ, ওই যে ইয়েগুলো আগের সেই বৃটিশ আমলের আছে।
ওগুলো সব ওই লোহার অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল ওগুলো
হ্যাঁ, বৃটিশ আমলের
এগুলো প্রায় নষ্টের পথে। এগুলো হচ্ছে বাথরুম, এই যে বাথরুম।
পরে তো তৈরি করা হয়েছে। ওর
প্রাচীর দিয়ে আসলে এই পুরা কাছারি ঘরটি বেষ্টন করা আছে। এই কাঠটাও বৃটিশের আমলেই তৈরি লাগানো, এগুলো ওই সময় লাগানো। টিনগুলো দেখছো এখনো কিন্তু অক্ষত আছে টিনগুলো, টিনগুলো কিন্তু নষ্ট হয় না, টিনগুলো কিন্তু আসলে অনেক মজবুত, একটা মানুষ লাফালেও আসলে কিছু হবে না।
আরে বাবা, ছাদের ছাদের
লোহাগুলো আসলে ওই সময়ের, এবং এই কাঠগুলো কিন্তু ওই সময়ের, এগুলো কিন্তু নষ্ট হয় না, মানুষে নষ্ট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রডগুলো খুলে নিয়ে গেছে।
হ্যাঁ, পরে এই যে রডগুলো ভাঙছে, এখানে রড ছিল, রড ভাঙার কারণে এই জিনিসটা মানুষের পরে ভাঙছে,
বাঙাল, আমরা যে বাঙালি জাতি, বাঙালি জাতির পরিচয় বহন করে এগুলো দেখলে আমরা এভাবে পারি, আর আমরা ভেঙে নিয়ে যেতে পারি।
ভেঙে নিয়ে গেছে রডগুলো। আচ্ছা, আমরা উপরে যাই দেখি কি অবস্থা। তবে এখানে যখন ভূমি অফিস ছিল তখন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেহেতু ভূমি অফিসটা বাইরে নিছে সেজন্য এটা উপরে অপরিষ্কার হয়ে গেছে। ওকে, এটা উপরে ওটা সিঁড়ি, যদিও রিস্কি, তারপর আস্তে আস্তে দেখি কি অবস্থা। আসলে সাপ থাকতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, কারণ এটা যেহেতু পরিত্যক্ত হয়ে আছে সেজন্য একটা লাঠি নিলাম হালকা পাতলা, দেখি কি অবস্থা, সাপ টাপ আছে কিনা। সাপ টাপ যদি থাকে তাহলে একটু পালাই যাবে। বিল্ডিংয়ের স্থাপনা ধারণা করা হয় যেহেতু বৃটিশ সরকার উনিশশো সাতচল্লিশ সালে গেছে, তবে তার আগে অনেক আগে এটা কিছু না হলেও দেড়শো বছর তো হবে, দেড় দুইশো বছর আসলে হবে এই বিল্ডিংটার বয়স। আর এটা হচ্ছে ছাদের অংশ। এই যে ফুটাগুলো আছে এগুলো যদি ঘর যদি কেউ আক্রমণ করতে চাইতো তাহলে এদিক দিয়ে তারা আসলে গুলি করতো বা তীর মারতো, সেজন্য আসলে মূলত এই ফুটাগুলো রাখা তাদের নিরাপত্তার জন্য। এর উপরে আসলে জঙ্গল হয়ে গেছে, এগুলো শুধুমাত্র এখন একটি স্মৃতি। এই কাছারি ঘরের চারপাশে কিন্তু মোটা প্রাচীর দেওয়া আছে, সেটা বলছি, প্রাচীরগুলো আসলে দেখা যাচ্ছে, যদি আসলে জঙ্গলে ঢেকে গেছে প্রাচীর।
হুম, হ্যাঁ, এটা তো সুন্দর লাগবে। কিছু একটা ছিল এদের এখানে। তবে এই স্থাপনাটা যদি সংরক্ষণ করা হয়, বাংলাদেশের যে ঐতিহ্যবাহী স্থাপনাগুলো আছে তার ভিতরে এটিও আসলে একটি থাকবে। তাই অবহেলায় পুরো ধ্বংসের পথে, সব কিছু ইটগুলো যেন আসলে খসে খসে পড়তেছে অবহেলার কারণে। এটি হচ্ছে কাছারি ঘরের পেছনের অংশ। অনেকটা আসলে জঙ্গল হয়ে গেছে, যেটা হচ্ছে সরকারি জায়গা। এটি মোটা প্রাচীর দিয়ে বেষ্টিত এই কাছারি ঘরটি ভিতরে। আর পরে বাহিরে আসলে পরে এই ওয়ালটা আসলে দেওয়া হয়েছে যাতে ধ্বংসস্তূপটা রোধ করা যায়, যেহেতু অনেক প্রাচীর অংশ ভেঙে গেছে। এগুলো তো অনেক মোটা, এগুলো তো চুন সুরকি দিয়ে আসলে তৈরি করা। বর্তমানের ইট সিমেন্ট দিয়ে কিন্তু বা বালি দিয়ে এটা গাঁথনি না। বিল্ডিংয়ের পেছনের দিকে বড় একটা পুকুর আছে, পেছনে বড় একটি পুকুর আছে। আমাদের বামন্দি অঞ্চলের সব থেকে বড় পুকুর এই পুকুরটি। কিন্তু আগে শান বাঁধা ছিল, এখনও কিন্তু এই যে বোঝা যাচ্ছে এই যে সিঁড়ির একটা অংশ আসলে এখনো আছে, শান বাঁধা ছিল এখানে। ইংরেজরা এই শানবাঁধা পুকুরে আসলে গোসল করতো এখানে। ওই পাশে সেম আরেকটি শান বাঁধা আছে, মানে সিঁড়ি করা আছে। আসলে আমরা কাছারি ঘর থেকে বের হলাম। কাছারি ঘর আসলে ইতিহাস কিছু বলা হলো না। এটা মূলত এতটুকুই যে এটা ইংরেজদের কাছারি ঘর ছিল। তারা তাদের অত্র অঞ্চলে নীল চাষ করাতো, তাদের কর আদায় করা হতো এটা। আর মূলত এটা তাদের একটা অফিস টাইপ ছিল, এখান থেকে তাদের অনেকটা শাসন পরিচালনা করতো এই অঞ্চলে। আর এখন এখান থেকে বের হচ্ছে। আর এটা লোকেশন হচ্ছে বামুন্দিতে, বামুন্দি ঠিক বাজারে, বা বাজারে যে ভেজিটেবল মার্কেট আছে বা সবজি হাট আছে সেটার খুব কাছেই। বামুন্দি যে ট্রাক টার্মিনাল আছে সেটার আসলে অনেক পাশে। আর এটা যদিও আসলে আমাদের চোখে পড়ে না, যদিও অনেকদিন ধরে ভাবতেছি এই জায়গাটা একটা ভিডিও নিব নিব, আসলে নেওয়া হয় না। তো আসলে অনেক কাছের, কিন্তু এটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী আসলে বহন করে। অনেক আগে যে স্থাপনাগুলো আছে তার ভিতরে আসলে এটিও একটি।